বাজে 4:22। তো এখন আমরা রেডি হয়ে আসলাম, same same sari. Hello guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ, আর এখন বাজে 8টা। উঠেছি ওই 7টা 7:30টার দিকে। তারপর চলে গেছিলাম নিচে ফ্রেশ হতে, বিছানাটা তুলে রেখেই গেছি। আর আগে কোনো ভিডিও শ্যুট করিনি, একবারে ফ্রেশ হয়ে এসে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতে দেখতে আবার অনেকগুলো দিনই হয়ে গেল এখানে এসেছি, প্রায় এক সপ্তাহ হতে চললো। আজকে সোমবার, তো কাল হলে পুরো 8 দিন হয়ে যাবে, এক সপ্তাহ হয়ে গেল। তো যাই হোক, এদিকে দেখো মানে পুরো ফ্রেশ হয়ে গেছি। এবার নিচে যাবো, ব্রেকফাস্ট করবো, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই শীতের সকালে বাপরে, মানে গা ধোয়াটা যে কত চাপ, বাড়ির বউ হলে বোধহয় বোঝা যায়। তো যাই হোক, আমার খুব ঠান্ডা লাগছে এই কদিন, এই সকালে উঠে গা ধোয়া বা স্নান করা যেটাই বলো না কেন। তো যাই হোক, ওই যে দেখো জানালাটা খোলা হয়নি, তাড়াতাড়ি করে বিছানাটা তুলে চলে গেছিলাম। চলো জানালাটা খুলে দিই, এবার যাবো নিচে, নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো। তোমরা ভিডিওটা দেখো।
আজকে কিন্তু আমি ফ্রেশ হয়ে আসার পরে ভিডিওটা শ্যুট করছি। এই কটা দিন এমনই হচ্ছে, ফ্রেশ হয়ে আসার পরে ভিডিওটা শুরু করতে পারছি, কারণ সকালে উঠতে লেট হয়ে যাচ্ছে, তারপরে তাড়াতাড়ি করে নিচে চলে যাচ্ছি। তো এই যে দেখো সকাল সকাল গা ধুয়ে চলে এসেছি, মানে এত ঠান্ডা লাগছিল কি আর বলবো। তো আজকে আর ছাদে গেলাম না জামা কাপড় মেলতে, এখান দিয়ে মেলে দিলাম, নাইটিটা শুকিয়ে যাবে। এখানে না খুব সুন্দর রোদ আসে, অনেকক্ষণ পর্যন্ত থাকে। এটা আমাদের কিন্তু ব্যালকনি, আর এই ব্যালকনিতে দুই দিক দিয়ে যাওয়া যায়। তোমাদেরকে তো আগেই বলে, যখন আমি তোমাদের সঙ্গে হোম ট্যুর শেয়ার করেছিলাম তখনও দেখিয়েছিলাম, দুটো রুম আছে, দুটো রুম দিয়ে ব্যালকনিতে যাওয়া যাবে। তো তারপরে এই দেখো চলে এসেছি। এখন হচ্ছে আমি একটুখানি ঘরে জল দিয়ে নিচ্ছি, গঙ্গার জল, আর তারপরে ধূপ দেখিয়ে নেব। আর উপরে কি বলতো, ঠাকুর তো আমাদের নিচে রয়েছে, তাই উপরে ধূপটা আমি দেখিয়ে দিই। আজকে প্রায় কতগুলো দিন হয়ে গেল আমি এখানে এসেছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। এতগুলো দিনের মধ্যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়নি। কালকে একটু কথা হয়েছিল, একটু বলতে 1 মিনিট মতন, নেটওয়ার্কের জন্য ঠিক করে কথা হয়নি। তো ও না তখনও জানতে পারেনি যে আমি এখানে আছি, তো বলার আগেই ফোনটা কেটে যায়। তারপরে ফোনে অনেকবার ট্রাই করি কিন্তু ফোন লাগে না। তো আজকে অপেক্ষা করে আছি কখন ফোন করবে, আর তারপর ওকে বলবো। ভাবো তো আজ কতগুলো দিন হয়ে গেল একটা মানুষের সঙ্গে ঠিক করে কথা নেই। মিনিমাম কথাটুকু যদি হয় না, তাহলেও দেখবে মিনিমাম মাসের পর মাসটা কাটিয়ে দেওয়া যায়।
8:14 হয়ে গেছে, চলো এবার নিচে গিয়ে চাটা খাবো।
নিচে এসে দেখছি আমাদের অলরেডি রান্না বসে গেছে, ভাতটা বসে গেছে, আর এক সাইডে চা হলো। তার কারণ হচ্ছে কালকে তো সেভাবে খাওয়া হয়নি, ওই আতপ চালের ভাত খাওয়া হয়েছিল একবার, খিদে তো সবারই পেয়েছে প্রচণ্ড, সেই জন্য আজকে সকাল সকাল ভাত বসে গেছে। আর সবজি হবে, আর এইদিকে হবে আজকে চিকেন। সেই জন্য দেখো আমি বসে পড়েছি মশলাগুলোকে কেটে কুটে নেওয়ার জন্য। আর চিকেন কিন্তু আমিই বানাই এখানে, তো চিকেনটা আমি রান্না করব। আমার শ্বশুরমশাই গিয়েছে হচ্ছে চিকেন আনতে, আর এখানে আমি বকবক করছি আর আমার হাতের কাজগুলোকে সেরে নিচ্ছি। 600 মতন চিকেন নিয়ে এসেছে, আর হচ্ছে এই সাইডে আমি মশলাটা করে নিচ্ছি। আর ওইদিকে আমার শাশুড়িমার জন্য যেগুলো সবজি ভাত ওগুলো হয়ে যাবে, তারপরে শেষে চিকেনটা আমি রান্না করব। তো আজকে রান্নাবান্না কিন্তু অনেক সকাল সকাল হয়ে যাবে, হাতে অনেকটা সময় পাবো। তো ভাবছি একটুখানি সাজুগুজু করব। আগের মতো আর না ইচ্ছা হয় না সেজেগুজে রিলস করব, ভিডিও করব। আগে প্রায় একদিন দুদিন অন্তর আমি সেজেগুজে ভিডিও করতাম, কিন্তু এখন ওই টেনশনে চিন্তায় আর ইচ্ছা হয় না যে সাজবো। তোমরাই বলো, কারোর কি ইচ্ছা হবে যে এরকম চিন্তা নিয়ে সেজেগুজে ভিডিও করতে? তবুও যেহেতু এটা আমাদের প্রফেশন, করতে হয় আর কি। আমি আজ থেকে প্রায় সেই তোমাদের দাদাভাই ছিল তখন একদিন সেজেছিলাম, আর আজকে সাজবো, প্রায় এক মাসের বেশি হয়ে গেল। তো এখন আর ইচ্ছা হয় না, সত্যি বলতে একদমই ইচ্ছা হয় না যে সেজেগুজে ভিডিও করব। নর্মাল যেমন থাকি সেরকমই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে দেখো মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, আর এইদিকে চিকেনটা হচ্ছে বাবা ধুয়ে এনে দিয়েছে, আর ওই সাইডে মশলাটা তো আমি করে নিয়ে এসেছি, এটা খুলছে না। আর ওইদিকে দেখো আমি হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, সবার প্রথমে আলুটা ভেজে নেবো একটু লাল লাল করে, আর তারপরে চিকেনটাকে আমি আমার মতন করে বানিয়ে নেব। সত্যি বলতে খিদে তো আমার প্রচণ্ড পেয়েছে, নয়তো আমি সকালের দিকে ভাত খাই না, খুব কম, মানে 11টা বেজে যায় আমার খাবার খেতে খেতে। সেই স্কুল লাইফ ছিল তখন খেতাম 9টা 10টার দিকে ভাত, বাট এখন খাই না, খেতে ইচ্ছাই হয় না। কিন্তু আজকে আমার প্রচণ্ডই খিদে পেয়েছে, তো সেই জন্য দেখো ঝটপট করে রান্নাবান্নাগুলোও হয়ে যাচ্ছে। এদিকে আলুটাকে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখবে আলু ভাজার সময় না একটা খুব সুন্দর স্মেল বেরোয়, যেটা আমার খুব ভালো লাগে। একটা বোন আমাকে কমেন্ট করেছে দেখলাম, দিদিভাই তুমি রান্না করার ভিডিও দেবে, তোমার রান্না করা দেখতে খুব ভালো লাগে। মানে এই যে মাঝে মধ্যে আমি টুকটুক করে দু একটা রান্নার রেসিপি দিই, সেগুলো ওর খুব ভালো লাগে। তো thank you আমার রান্না তোমার দেখে ভালো লাগার জন্য। খেতেও যে খুব খারাপ হয় বলবো না, তবে চলে যায় মোটামুটি। তো এই যে দেখো প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি খুব ভালো করে, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। আর তারপরে এই যে দেখো চিকেনটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। কি সুন্দর কালারটা এসেছে, তোমরা একবার জাস্ট দেখো। আমার তো মনে হচ্ছে এটাতে আর জল দিতে ইচ্ছা হচ্ছে না, এরকম গরম গরম চিকেন কষার ভাত খেতে ইচ্ছা হচ্ছে এটা দেখে। কিন্তু আজকে আমাদের তেমন সবজি রান্না করা হয়নি। এই যে দেখো পটল ভাজা, উচ্ছে ভাজা হয়েছে, আর ওই সাইডে ভাত হয়েছে, আর হচ্ছে চিকেন। আর আমি এদিকে নিয়েছি হচ্ছে একটু শসা আর একটু পেঁয়াজ কুচি, তো এটা দিয়ে ভাতটা খেয়ে নেবো। আবার চিকেন হলে অবশ্য আর কিছু চাইও না। আর চিকেনটা আজকে একটু ঝোল ঝোল বানাতে হয়েছে, যেহেতু আদার্স কোনো ডাল বা সবজি হয়নি, তো সেই জন্য দেখো ভাত কতগুলো দিয়েছে আমাকে। তো এখন আমি একা একাই খাচ্ছি, আর আমার শ্বশুরমশাই কিন্তু অনেক আগে খেয়ে চলে গেছে। আর আমার শাশুড়িমা বললো এখন খাবে না, একটু পরে খাবে, সেজন্য আমি একাই বসে পড়লাম, কারণ আমার পেটে খিদে ছুঁচো দৌড়াচ্ছিল।
থাকা অসম্ভব হয়ে যাচ্ছিলো। সেই কালকে এই দুপুর টাইমে ওই যে আতপ চালের ভাত খেয়েছিলাম, তারপর থেকে আর তেমন কিছুই খাইনি। তো যাই হোক, চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে কথা হবে।
এখন বাজে 11টা মতন, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আজকে অনেকটা তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তার কারণ কালকে তো সেই আতপ চালের ভাত খেতে হয়েছিল, তো ওটা আমি খেতে পারি না, একবার একটুখানি খেয়েছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে দেখছিলাম শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে, তো আমি চিকেনটা বানালাম, দেখতেই তো পেলে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভাবছি একটু ভিডিও শ্যুট করব, ভালোই হলো। তো তাড়াতাড়ি করে স্নান টান করে বিকেলের আগে একটু রেডি হবো। আজকে না আবার রোদের মানে তাপ নেই, একদম রোদই ওঠেনি। তো রোদ না হলে আবার ভিডিও বানাতে ভালো লাগে না, কারণ ক্যামেরা খুব একটা ভালো দেয় না। তো দেখা যাক কি হয় না হয়। এখন কিছুক্ষণ ভিডিও এডিটের কাজ করব, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে দেখো আমি এসেছি ছাদে, ছাদে যখনই আসি ট্রেন, ওই যে দেখো, ভাবো তো কি পরিমাণে মানে বিরক্ত লাগে রাত্রিবেলায় ঘুমালে, এত জোরে জোরে আওয়াজ আসে, মানে বিকট বিকট আওয়াজ আসবে। বিশেষ করে ওই দূরে একটা ব্রিজ রয়েছে, ব্রিজের উপর দিয়ে যখন যায় না ট্রেনটা, তো তখন তো মানে মারাত্মক আওয়াজ আসে। ওই যে দেখো ব্রিজের আওয়াজটা পাচ্ছ, আর রাত্রিবেলায় এই আওয়াজটা দ্বিগুণ জোরে আসে, তো খুবই বিরক্ত লাগে। যাই হোক, এদিকে দেখো আমি এখানে চুলটা একটু শুকানোর জন্য বসে রয়েছি। আজকে ভাবছি একটু সাজুগুজু করবো, বেলা তো চলেই গেল, খাওয়া দাওয়াটা সেরে আসি, তারপরে একটুখানি শাড়ি পরবো।
তো সাথীকে আমি ফোন করেছিলাম ভিডিও বানাবে কিনা জানার জন্য, তো বললো হ্যাঁ যাব। তো ওকে না আমি বলেছিলাম একটার মধ্যে চলে আসবে, সাজতে গুজতে 2টো 2:30 বাজবে, তো তারপরে ভিডিও বানাবো। যেহেতু এখন শীতকাল, 5টার আগে সন্ধ্যা লেগে যাচ্ছে, তার উপরে আজকে আবার মেঘলা মেঘলা ওয়েদার। তো ও আস্তে আস্তে 3টে বাজিয়ে দিয়েছে, কোনো রকমে তাড়াতাড়ি করে আধ ঘন্টার মধ্যে আমরা রেডি হচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, কিচ্ছু করিনি, শাড়িটা একটু আটপৌরে করে পরলাম, আর দুজনে কিন্তু সেম কালারের শাড়ি হয়ে গেছে। আমি ওকে বলেছিলাম যে একটা হলুদ কালারের শাড়ি থাকলে নিয়ে এসো, তো দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। আর আমার এই শাড়িটা তো তোমরা আগেও দেখেছো পরেছি, বাট সেইভাবে সেজে গুজে কখনো এই শাড়িটা পরে ভিডিও শ্যুট করা হয়নি, তো ভাবলাম আজকে পরি। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড দিয়েছিল, সোহেল, আমার বিয়েতে, তো এটাই পরলাম। আর এই যে দেখো দুজন এখন ঝটাপটি লাগিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে রেডি হওয়ার জন্য। ভেবেছিলাম একটু মেকআপ করব, ও যেহেতু মেকআপটা শিখছে, তো সেটাও ঠিকঠাকভাবে করা হলো না, ওই হালকা একটু সাজা হলো আর কি। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। 4:22 বেজে গেছে, তো এখনও একটাও ভিডিও শ্যুট করে জাস্ট ছাদে আসলাম, ওই যে পিছনে ট্রাইপডটা রাখা রয়েছে। তো এবার হচ্ছে কিছু রিলস বানাবো, যেটুকুনি হয় আধ ঘন্টার মধ্যে। সাজতে আবার একটু লেট হয়ে গেল, কারণ এই আটপৌরে করে শাড়ি পরতে গেলে একটু সময় লেগে যায় এটাই। তো চলো ঝটপট করে ভিডিও বানিয়ে নিই। ওদিকে দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা, প্রায় সন্ধ্যা লাগতে চললো, হালকা হালকা আলো রয়েছে। অবশ্য রিলসগুলো ভালোই এসেছে, দু চারটে মতনই রিলস বানানো হয়েছে, বেশি হয়নি। তো ওর ফুল লুকটা আমি নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তাড়াহুড়ো করে আমার আর কোনো ফুল লুকের ভিডিও নেওয়া হয়নি। আর এখন আমরা গান খুঁজছি, কি গানে ভিডিও বানাবো সেটাই।
তো দেখো আমরা ভিডিও বানিয়ে চলে এসেছি, আর এখানে এসে শ্যুট করছিলাম লাইভ। আজকে না সাজটা সুন্দর হয়েছে, বেশ ম্যাচিং ম্যাচিং, কিন্তু আমাদের ভিডিও বানানো হয়নি।
কিন্তু রিলস বানানো হয়নি।
উপরে আমার এত রাগ লাগছে বলার বাইরে, এত লেট করে এসেছে। যাই হোক, আরেকদিন যদি সময় পাই শ্যুট হবে। চলো এখন হচ্ছে ফ্রেশ হয়ে নেবো, তারপরে আর ভিডিও শ্যুট করার মতন তেমন কিছু নেই। দেখা যাক যদি থাকে শেয়ার করবো, নয়তো না।
ভিডিও বানানো কমপ্লিট হতে হতে সন্ধ্যা লেগে গেছে। ওইদিকে জানলার দিকে তাকাও তাহলেই বুঝতে পারবে। তো এখন সব কিছু খুলে ফেলবো জুয়েলারিগুলো। আমি তো এখানে সেভাবে সাজুগুজু তেমন কিছু আনিনি, জাস্ট অল্প কিছু এনেছিলাম যে যদি কোনো দিন রিলস বানাই সেজন্যই। আর এখানে আমার টুকটাক কিছু ছিল, সেগুলোই পরে রেডি হয়েছিলাম আজকে। আর এই বক্সটা হাতে নিয়ে দেখছি আমার বিয়ের কত জিনিস এখানে রয়েছে। এটা তো আমি রিসেপশনের দিন পরতেই পারিনি, ভুলে গেছিলাম। এই যে আমার নাকের নথটা, এই যে টিকলি, এটা আমার খুব পছন্দের। আর এই যে দেখো চূড়গুলোও রয়েছে এখানে, অনেক কিছু, মানে আমার বিয়ের সমস্ত জিনিস আমি এই বক্সটার মধ্যে রেখে দিয়েছি। আমার খুব পছন্দের এই জিনিসগুলো, আর এগুলোকে আমি যত্ন করেই রেখেছি। আমার খুব ভালো লাগে এগুলোকে আগলে রাখতে, মানে আমার বিয়ের সমস্ত জিনিসগুলো, যাতে অনেক অনেক বছর পর এই জিনিসগুলোকে আমি দেখি আর সেই পুরোনো দিনের কথাটা মনে পড়ে সেজন্যই। তো এইদিকে দেখো ফাইনালি আজকে এতগুলো দিন পর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঠিকঠাক করে কথা হচ্ছে। আজকে নেটওয়ার্কটা একটু ভালো আছে, আর ওকে আমি দেখাচ্ছিলাম পুরো রুমটা, তাহলে বোঝো কাণ্ড, কতদিন পর এসেছি আর এখনও জানতে পারছে যে ওর বউ এখানে রয়েছে। তো যাই হোক, তারপরে ওর সঙ্গে বকবক করছিলাম, আর ওকে বলছিলাম আমি কিন্তু তোমার সঙ্গে থাকবো না, চলে যাব, তো তোমার সমস্ত ড্রেসগুলো আমি ওই তোমার ওই বক্সে আর ওই ট্রলি ব্যাগে রেখে যাচ্ছি, আমি আর আসবো না তুমি বাড়ি আসলে। যে তুমি এতদিন হয়ে গেল আমাকে ফোন করোনি, কোনো কথা হয়নি, আমি যদি মরে যেতাম আজকে 8 দিন হয়ে যেত, তুমি জানতেও পারতে না। তো এই বলে একটু মান অভিমান চলছিল আর কি। যাই হোক, তারপরে এখানে দুজন মিলে বকবক করছিলাম। অনেকগুলো দিন পর গাইস এত ভালোভাবে দুজনের কথা হচ্ছে, আর নেটওয়ার্কটাও আজকে একটু ঠিকঠাক রয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। দেখো চুল দাড়ি গোঁফ সব কত বড় বড় রেখেছে, আর বলছে এবার বাড়ি গিয়ে কাটবো না। তো এইভাবে সবসময় ও আমাকে রাগাতেই থাকে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। টাটা সবাইকে, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।